আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের সিলসিলা বিউটি কেয়ারের অল ইন ওয়ান। আপনার স্কিনে কি কি প্রবলেম থাকলে আপনি এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন আমি তার ডিটেলস এখন বলে দিচ্ছি। আপনার মুখে যদি র্যাশ হয়ে থাকে, সানবার্ন হয়ে থাকে, ব্রণের কালো দাগ থাকে বা ব্রণের ব্রণের আক্রমণ থাকে, প্লাস হচ্ছে সেই সাথে যদি আপনি কোনো প্রোডাক্ট ইউজ করতে না পারেন বা আপনি অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, এখন আপনার স্কিনে আর কোনো কিছুই কাজ করছে না, যদি এই ধরনের প্রবলেমে আপনি ভুগে থাকেন তাহলে আপনার জন্য একটা পারফেক্ট ক্রিম হচ্ছে এই অল ইন ওয়ান ক্রিমটা। অল ইন ওয়ান ক্রিম আপনার মুখের সমস্ত ধরনের সমস্যা দূর করে তারপর হচ্ছে স্কিনটাকে ব্রাইট করবে, হেলদি একটা স্কিন দিবে এটা। আর এই অল ইন ওয়ান ক্রিমটার মধ্যে কিন্তু ক্ষতিকারক কোনো কিছু দেওয়া নাই, একদম নিরাপদ প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বিএসটিআই কর্তৃক অনুমোদিত এবং বারকোড স্ক্যানার দিয়ে দেওয়া আছে, আপনারা স্ক্যান করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম অরিজিনাল। এটা আপনার স্কিনের ব্রণের দাগ থেকে শুরু করে মেস্তা থেকে শুরু করে সব ধরনের সমস্যা সমাধান করে ফেলবে। আমাদের পেজ থেকে প্রোডাক্ট নিলে আপনারা একদম অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো যার যার এই প্রোডাক্টের প্রয়োজন হবে আপনারা আমাদের ইনবক্সে অর্ডার করে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে all in one cream, all in ওয়ানের প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ।